ভাই, গতকাল থেকে একটা পোস্ট তোমরা গণহারে শেয়ার দিচ্ছ, দেশের এই পরিস্থিতিতে ডক্টর মুহাম্মদ ইউনুস কোথায়, তিনি কি করছেন? ভাই, তোমরা কি চাও বলো তো? না মানে তোমরা আসলেই কি চাও? তোমরা কি চাও যে ডক্টর মুহাম্মদ ইউনুস স্যার এখন ঢাকা থেকে বন্যার্ত এলাকায় যাক, তারপর লাইভে আসুক, তারপর কেউ একজনকে জড়ায় ধরে বলুক স্বজন হারানোর ব্যথা যে কত কষ্টের তা আমার থেকে ভালো আর কে বুঝে? নাকি চাও যে একটা হেলিকপ্টার নিয়ে গিয়ে একটু ফটো সেশন করে আসুক, যে আমি ত্রাণ দিতে আসছি, একটু শো অফ করুক? নাকি চাও যে ব্যারিস্টার সুমন ভাইয়ের মতন হাঁটু পানির মধ্যে দাঁড়ায় লাইভে এসে বলবে শুরু করিতেছি মহান আল্লাহ তাআলার নামে, দর্শক দেখতে পাচ্ছেন হ্যান ত্যান ফ্যান? কি চাও তোমরা? শো অফ? ভাই, আমরা শো অফ চাই না, আমরা চাই আমাদের সরকার কাজ করে দেখাক। বিগত দিনের সরকার যে শো অফ করে গেছে, এইসব শো অফ মারানিরা যা যা করে গেছে আমাদের চোখে ধুলো দিয়ে, আমরা সেগুলো চাই না, আমরা কাজে প্রমাণ চাই। আমার তো মনে হয় ডক্টর মুহাম্মদ ইউনুস স্যার যেই কথা বলছে, পুরো বাংলাদেশের মানুষ মিলে আমরা একটা পরিবার, এবং সেটাই কিন্তু প্রমাণ হচ্ছে। এর আগে এই ধরনের কথা কোনো নেতা এসে বলে নাই, তোমাদের কোনো রাজনৈতিক লিডার এসে এই ধরনের কথা বলে নাই। জানি তো তোমরা চাও যে ডক্টর মুহাম্মদ ইউনুস স্যার ঢাকা থেকে যাক, আর তোমরা এই সুযোগে ঢাকাকে অস্থিতিশীল করে অন্যায়ভাবে ক্ষমতা দখলের চেষ্টা করবা, তাই না? মানে পাগলিটা তো চলে গেছে, পাগলির কিছু উত্তরসূরি রেখে গেছে, সেইগুলো এখন এই ধরনের প্ল্যান করতেছে আর এই ধরনের গুজব ছড়াচ্ছ।